জ্বালামুখী ডেভিল, আর্কটিকের বিপ্লবী অভিযান। 20 শতকের শুরুতে আবহাওয়া বিজ্ঞানী আর্নেস্ট শ্যাকেলটন এবং তার দল একটি সাহসিক অভিযানে বেরিয়ে পড়েন। তাদের লক্ষ্য ছিল সাউথ জর্জিয়া দ্বীপের বরফ কাভার্ড অঞ্চল অতিক্রম করা। শ্যাকেলটনের অভিযান ছিল পৃথিবীর সবচেয়ে কঠিন অভিযানগুলির একটি। কিন্তু কিছুই সহজ ছিল না। তাদের জাহাজ এন্ডিউরান্স একটি শক্তিশালী বরফের প্রাচীর দ্বারা আটকে যায়। সমুদ্রের বরফে বন্দী হয়ে পড়া শ্যাকলেটন এবং তার দল দিন রাত সংগ্রাম করে বেঁচে থাকার চেষ্টা করেছিল। তারা মাছ ধরার জন্য গরম পোশাক তৈরি করতে বাধ্য হয়েছিল এবং তাদের জলবায়ু পরিবর্তনের সাথে যুদ্ধ করতে হয়েছিল। এবং তারপর একদিন, যখন আশার সমস্ত আলো নিভে যাচ্ছিল, শ্যাকলেটন একটি বিপ্লবী সিদ্ধান্ত নিলেন। তিনি এবং তার একটি ছোট্ট দল একটি হালকা কাঠের নৌকায় নির্ধারিত পথে চলে গেলেন, গন্তব্য ছিল সাউথ জর্জিয়া দ্বীপ। তাদের যাত্রা ছিল 800 মাইলের বেশি। সামুদ্রিক ঝড়, প্রবল ঠান্ডা এবং বরফের স্তূপের মধ্য দিয়ে চলতে চলতে তারা অবশেষে দ্বীপে পৌঁছায়। শ্যাকলেটনের সাহসিকতা এবং নেতৃত্ব একেবারে অতুলনীয় ছিল। তিনি তার দলের সবার জীবন বাঁচিয়ে নিয়েছিলেন এবং ইতিহাসে একটি কিংবদন্তির পরিচয় পেয়েছিলেন। আজও তার এই অভিযান সমগ্র বিশ্বে এক অনন্য সাহসিকতার উদাহরণ হিসেবে বিবেচিত হয়।